এবার কেমন লাগে একটু ভাইবে দেখ, কতদিনে দিন এবং মাস যাবে একটু গোসল করে তারপরে যদি ঠান্ডা মাথায় চিন্তা করে তাহলেও বুঝবে। একদিকে মাথার পরে গ্রেপ্তারি পরোয়ানা, আর একদিকে হচ্ছে ওর যে সেনাবাহিনী ছিল এবং তার যে প্রতিরক্ষামন্ত্রী, সেগুলো মোটামুটি কয়েকদিনের ব্যবধানে খুব একটি চাপের মধ্য দিয়ে গেছে। আন্তর্জাতিক আদালতের তরফ থেকে প্রধানমন্ত্রী, সেনাবাহিনীর প্রধান এবং প্রতিরক্ষামন্ত্রী তিনজনের উপরে গ্রেপ্তারি পরোয়ানা আসতে পারে। অর্থাৎ যে সকল দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্য, এদের যে কেউ যদি সেই সকল দেশে যায়, সেই সকল দেশে এরা গ্রেপ্তারি পরোয়ানার জারি হবে এবং তাদেরকে গ্রেপ্তার করা হবে। একটি দেশের প্রতিরক্ষামন্ত্রী, সেনাপ্রধান এবং প্রধানমন্ত্রীকে যদি গ্রেপ্তার করা হয়, ওর লজ লজ্জা বইলে কিছু থাকে? বন্ধুরা, তেমনই একটি ঘটনা কিছুদিনের মধ্যেই ঘটতে যাচ্ছে। আর সবচেয়ে ভয়ঙ্কর যে ব্যাপারটি আসছে তা হচ্ছে ওদের একেবারে সবচেয়ে বন্ধু, মানে জিরো টলারেন্স নীতিতে ওরা যাই করুক না কেন, যে অপরাধ করুক না কেন, যে দুই নম্বর কাজ করুক না কেন, যে দেশটি চোখ বন্ধ করে তার ভালো কাজে মন্দ কাজে সবসময়ের জন্য সমর্থন দেয়, সেই দেশের পরবর্তী প্রজন্ম যারা এই আমেরিকা চালাবে, সেই দেশের পরবর্তী প্রজন্ম ওদের উপরে চরম মাত্রায় বিরক্ত। কারণ ওদের কথার সাথে কোনো কাজের মিল নাই, ওরা করে একটা কয় আর একটা, আর মেইনলি সাধারণ মানুষ মারতে মারতে ওরা নিজেদের সার্বভৌম নিরাপত্তার অধিকারের কথা বলে। নিরাপত্তার অধিকারের কথা বলে ওরা যুদ্ধ না করে ওরা গণহত্যায় মেতে ওঠে। বন্ধুরা, যুদ্ধ এক ব্যাপার আর জেনোসাইড আর এক ব্যাপার, যুদ্ধ অপরাধ আর এক ব্যাপার। যুদ্ধ যারা করে আপনি তাদের সাথে যুদ্ধ করেন, তাদের সাথে যুদ্ধ না করে আপনি কেন একটা বিল্ডিংয়ে ছয় সাততলা একটা বিল্ডিংয়ে যে বোম মারিয়ে দিলেন, তার ভিতরে যত মানুষ আছে সবাই মারা গেল, তার শিশু এবং নারীরা তো অসহায় অবলা মানুষ, তাদেরকে এভাবে মারার কি কোনো প্রশ্ন আছে, দরকার আছে? সুতরাং সেই ব্যাপারটি ওদেরকে বোঝাতে যাবে, যারা বোঝাবে ওরাই মনে করেন দুই নাম্বার। ক্যাম্প ডেভিড চুক্তির মাধ্যমে যখন প্যালেস্টাইনের স্বায়ত্তশাসিত বা প্যালেস্টাইন স্বায়ত্তশাসিত ভূমি হিসেবে আত্মপ্রকাশ করবে, এমন একটি চুক্তি করে যখন তখনকার আপনার দখলদার দেশটির প্রধানমন্ত্রী এবং ইয়াসির আরাফাত দুইজনই নোবেল পাইছিল। নোবেলের কাহিনী দেখেন, তাদেরকে এই দুর্ধর্ষ পরিমাণ শান্তি, এই দুর্দান্ত পরিমাণের শান্তি জনসাধারণকে সারা বিশ্বকে উপহার দেওয়ার জন্য, প্যালেস্টাইন এবং ইসরায়েলের সাধারণ জনগণকে উপহার দেওয়ার জন্য এমন একটি চুক্তিতে একীভূত বা একীভূত হওয়ার জন্য তারা শান্তিতে নোবেল পুরস্কার পাইছিল। কিন্তু দিন শেষে দেখা গেল এই ক্যাম্প ডেভিড চুক্তিতে যে শর্তগুলো ছিল, মূলত এই শর্তগুলোর ধারের কাছ দিয়েও আটেননি তারা। শর্তগুলোতে এই ইসরায়েলের যে সকল সুবিধাগুলো ছিল, আপনার বর্তমান নেতানিয়াহু সরকার সেগুলোকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কড়াই গুন্ডায় আদায় করেছে। কিন্তু প্যালেস্টাইনের যে সকল তাদের যে শর্ত, তাদের যে দাবি দেওয়া, তাদের যে সুবিধাগুলো দেওয়ার কথা ছিল, তার একটাও তিনি মানেননি। এবং একটি গোপন ভিডিওতে দেখা গেছে এই দখলদার দেশটির প্রধানমন্ত্রী উপহাস করছে এটা নিয়ে। অর্থাৎ তিনি বলছেন ক্যাম্প ডেভিড চুক্তিটি একসময় মারা যাবে এবং এই চুক্তির মাধ্যমে মূলত একটি স্বীকৃতি আদায় করা হয়েছে আপনার এটার কাছ থেকে, প্যালেস্টাইনের কাছ থেকে যে ইসরায়েল একটি রাষ্ট্র, অর্থাৎ তাদের জানিয়ে নিছে। এখন তারা আপনার প্যালেস্টাইনের পক্ষে যে সকল শর্ত ছিল কিছুই আর পূরণ করবে না। সুতরাং এক্ষেত্রে আন্তর্জাতিক দেশ হিসেবে যারা এখানে সাক্ষী ছিল, যারা চুক্তিটি ঘটাইছে, তারা কি আর দায় দায়িত্ব এড়াতে পারে? সুতরাং তারা এখানে একটি নিরীহ নিভৃত যে সকল দেশের কোনো প্রতিরোধ ব্যবস্থা নাই, যাদের মৌলিক অধিকার অর্জন করার কোনো আইন নাই, যাদের কোনো ক্ষমতা নাই, তাদের সাথে প্রতারণা করে এক প্রকার কি করলো তারা, অনৈতিক অবৈধ কাজ করলো। সুতরাং তারা এই দেশটির জন্য, অর্থাৎ তাদের বাবা বা প্রভুরা দখলদারের এই দেশটির জন্য যে কোনো কিছু করতে রাজি আছে, চুরি করতে রাজি আছে, ডাকাতি করতে রাজি আছে, এতে তাদের কিছু যায় আসে না। সুতরাং নৈতিকতা বলতে এখানে কিচ্ছু নাই। জোর যার মুল্লুক তার সামরিক শক্তি ব্যবহারের মাধ্যমে তারা প্যালেস্টাইন ইসরায়েল সমস্যার সমাধান করবে এবং এক্ষেত্রে তাদের যে সকল তাবেদার দেশগুলো রয়েছে, ফ্রান্স বলেন, জার্মানি বলেন, আমেরিকা বলেন, যারা প্রতিনিয়ত মানবাধিকারের কথা বলে, এরা সবসময়ের জন্য এই অবৈধ কর্মকাণ্ড এবং দখলদারিত্বের সমর্থনের মাধ্যমে সম্পূর্ণ মধ্যপ্রাচ্যব্যাপী যে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে, সেটি কোনো না কোনো সময় এই দখলদার দেশটিকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। আমি বিশ্বাস করি তারা যদি এখনও না শুধরায়, পশ্চিমা বন্ধুরা যদি তাদেরকে এখনও না শুধরাতে সহায়তা করে বা চাপ দেয়, যদি এইভাবে তাদের হত্যাযজ্ঞ এবং জেনোসাইড বা যুদ্ধাপরাধ অব্যাহত রাখে, আজ অথবা কাল দ্রুততম সময়ের মধ্যে তাদের পতন নিশ্চিত, এ বিষয়ে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। আর একটা যেটি ব্যাপার বলছিলাম, সেই ব্যাপারটি অত্যন্ত মহা গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই দেশটি ভবিষ্যতে টিকবে কিনা এবং আমেরিকার সমর্থন পাবে কিনা ভবিষ্যতে, সেই ব্যাপারটি বুঝতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে দেখতে হবে, একটুও না টেনে। বন্ধুরা, আমেরিকার বর্তমান প্রজন্ম যে ব্যাপারগুলো দেখছে সেটি হচ্ছে এই দখলদার দেশটির সেনাবাহিনী প্রায় ছয় থেকে সাত দশক ধরে তাদের উপরে যে ধরনের অত্যাচার নিপীড়ন এগুলো চালাচ্ছে, এগুলো পৃথিবী অবলোকন করছে, পৃথিবীর বর্তমান প্রজন্ম এগুলো দেখছে। আর এগুলো দেখার মাধ্যমে দখলদার দেশটির সেনাবাহিনী এবং তাদের সাধারণ মানুষের উপরও এক প্রকার ঘৃণাবোধ সৃষ্টি হচ্ছে, যার জন্য সম্পূর্ণরূপে দায়ী দখলদার দেশটির সরকার। বন্ধুরা, মানুষ মানুষকে ঘৃণা করুক, মানুষ মানুষে বিভেদ সৃষ্টি হোক, এটি আমরাও চাই না, এটি সারা বিশ্বব্যাপীর সাধারণ মানুষজনও চায় না। এমনকি ইসরায়েল এবং প্যালেস্টাইন দুইটি রাষ্ট্র হিসেবে এই দুইটি রাষ্ট্র পাশাপাশি বসবাস করবে এবং সেই দুইটি রাষ্ট্রের জনগণও পাশাপাশি বসবাস করার মাধ্যমে নিজেদের মধ্যে একটি ভ্রাতৃত্বপ্রতিম সম্পর্ক তৈরি করে তারা এমনভাবে জীবনযাপন করতে চায় যেন এই ধরনের যুদ্ধ বিগ্রহ এবং এবং যুদ্ধবিমান কামানের গোলায় কোনো জীবনের কোনো পরিবারের যে স্বপ্ন সেগুলো ধ্বংস না হয়। গাজার অভ্যন্তরে সেটি ঘটছে, প্যালেস্টাইনে সেটি ঘটছে এবং ইসরায়েলের অভ্যন্তরও মাঝে মাঝে সেগুলো ঘটছে। কারণ প্রতিরোধ বা স্বাধীনতাকামীরা যে সকল রকেট ছুটছে তাতেও ইসরায়েলি সাধারণ মানুষ মারা যাচ্ছে এবং ক্ষয়ক্ষতি হচ্ছে, কম হলেও হচ্ছে, হয়তো এখানে প্রচুর পরিমাণে হচ্ছে, আর ইসরায়েলের অভ্যন্তরে পশ্চিমাদের সহযোগিতার মাধ্যমে সেখানে অল্প মাত্রায় হলেও ঘটছে। বন্ধুরা, সাতই অক্টোবরের হামলায় প্রায় দুই থেকে আড়াই হাজারের মতো সাধারণ ইসরায়েলি মারা গেছে। এটি প্রচণ্ড রকমের দুঃখজনক একটি ব্যাপার এবং এটি কখনোই সমর্থনযোগ্য নয়। সুতরাং মূল যে কাহিনীটি, সেই সমস্যার সমাধান যদি করা যেত তাহলে এই ধরনের হামলা পাল্টা হামলা চিরতরে বন্ধ হয়ে যেত। এখন এই সমস্যাটি সমাধানের জন্য সর্বাগ্রে এগিয়ে আসতে হবে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকাকে। আমেরিকা যদি অনৈতিক অবৈধ সমর্থন প্রদানের মাধ্যমে সাধারণ মানুষ হত্যা বন্ধ করে, আমেরিকা যদি নিজের দেশ থেকে প্রচুর পরিমাণে গোলা বারুদ এই দেশটিকে মূলত প্যালেস্টাইনের অভ্যন্তরে না ফেলার জন্য পাঠায়, তাহলে এই দেশটি চাপে পড়বে এবং তারা বুঝবে যে এই ধরনের অবৈধ কর্মকাণ্ডের মাধ্যমে আর পশ্চিমাদের সমর্থন পাওয়া যাবে না। তখন তারা একটি সমঝোতায় করতে রাজি হবে এবং একটি স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র মেনে নেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে। তা না হলে ভবিষ্যৎ বর্তমান বৈশ্বিক প্রজন্ম যে ব্যাপারটি দেখছে, এক পক্ষ মারছে আর এক পক্ষ মার খাচ্ছে, এক পক্ষ সাধারণ মানুষজন মারছে, যুদ্ধাপরাধ করছে, গণহত্যা করছে এবং সেটি অবলোকন করছে সারা পৃথিবী। সুতরাং শুধুমাত্র এই দেশটির সরকার এবং সেনাবাহিনীর উপরে নয় বন্ধুরা, এই দেশটি এবং দেশের জনগণের প্রতি সাধারণ মানুষ এবং বৈশ্বে যারা মূলত শান্তিকামী এবং মানবাধিকার নিয়ে চিন্তা করে, যার ভিতরে একটি হিউম্যানিটি রয়েছে, তারা কোনোভাবে এটিকে সমর্থন করবে না। এবং এই দখলদার দেশটির সরকারের অপরাধের কারণে দখলদার দেশটিকে সাধারণ মানুষ এবং বিশ্ব অনেক দেশ বিচ্ছিন্নতার পথে ঠেলে দেবে এবং এটি তাদের পতনের অন্যতম কারণ বলে পরিগণিত হবে বলে আমি মনে করি। সুতরাং তাদের এখনও উচিত, তারা যদি ভবিষ্যৎকে বর্তমানের আয়নায় দেখে এবং বর্তমানকে ভবিষ্যতের আয়নায় দেখে, তাহলে বুঝতে পারবে এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে যে একটি শ্রেণী তৈরি হচ্ছে, সেই শ্রেণী তাদেরকে কতটা খারাপের চোখে দেখে। আর এর জন্য দায়ী সেই দেশটির সাধারণ জনগণ না তো, এর জন্য দায়ী সেই দেশটির কখনোই সাধারণ জনগণ হতে পারে না। এর জন্য দায়ী বর্তমান সরকার এবং তাদের সামরিক বেসামরিক নীতি নির্ধারকরা, তারাই তাদেরকে বিশ্বের বুকে ভিলেন বানাচ্ছে। আর বর্তমানে যারা তাদের টিকিয়ে রেখেছে অর্থনৈতিকভাবে, সামরিকভাবে এবং আরও বিভিন্ন ধরনের কূটনৈতিক সহায়তা বা সমর্থনের মাধ্যমে, সেই দেশটির পরবর্তী প্রজন্ম রাস্তায় নেমে এসেছে তাদের বিরুদ্ধে। এই দেশটির প্রায় চল্লিশটির মতো বিশ্ববিদ্যালয়ে এখন তাদের বিরুদ্ধে প্রচণ্ড মাত্রার আন্দোলন হচ্ছে। বন্ধুরা, যুদ্ধ বন্ধ করার জন্য এবং ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য সেই সকল প্রতিষ্ঠানকে চাপ দিচ্ছে মূলত যারা এই দেশটির সামরিক বাহিনী, যারা এই দেশে সমরাস্ত্র সরবরাহ করছে। বিশ্ববিদ্যালয় যেন সেই কোম্পানির সাথে কোনো সম্পর্ক না রাখে এবং সামরিক সহায়তা বন্ধ করে দেওয়ার জন্য আমেরিকা সরকারের উপরে চাপ দিচ্ছে। বুঝতে পারছেন কতটা ভয়াবহ অবস্থায় গিয়ে পরিণত উপনীত হচ্ছে কাহিনীটি।
এবং দিন যত যাবে ভবিষ্যতে এটি আরও বৃদ্ধি পাবে। এখন হয়তো তারা নেগলেক্ট করতে পারছে, একসময় এরাই ওই দেশটির নেতৃত্ব স্থানীয় পর্যায়ে যাবে এবং এগুলো বাস্তবায়ন করবে। হয়তো সেদিন বেশি দূরে নয়। এরা যখন আমেরিকার স্বাধীনতার এবং আমেরিকার মূর্ত প্রতীক হয়ে উঠবে, এরা যখন আমেরিকার নীতি নির্ধারণী পর্যায়ে গিয়ে বসবে, এরা যখন রাজনীতিবিদ হবে, এরা যখন আইন প্রণেতা হবে, এরা যখন সিনেটে বসবে, এরা যখন হাউস অব the রিপ্রেজেন্টেটিভে বসবে, তখন এরা নিজেরাই ক্ষমতা হাতে নিয়ে নিশ্চিতভাবে কোন ধরনের সিদ্ধান্ত নেবে, আজকের সিদ্ধান্তের মাধ্যমে সেটি প্রতিফলিত হচ্ছে। সুতরাং দখলদার দেশটি যদি নিজেদের সার্বভৌম নিরাপত্তা এবং ভবিষ্যৎ নিরাপত্তার কথা চিন্তা করে প্যালেস্টাইনের সাথে একটি দুর্দান্ত সুন্দর চুক্তির মাধ্যমে উভয়ের স্বার্থ রক্ষা করে, সেটি হবে তাদের জন্য উত্তম। তা না হলে তাদের ভবিষ্যৎ অন্ধকার।